আব্বা, ও আব্বা,
কিতারে
আমি তো ইয়া হয়ে গেছি গা,
কি তুই সব
ইয়া হয়ে গেছি গা, ইয়া গিয়া।
ও গাদার ঘরের গাদা তুই এ কইলে কেরে? তোরা আমি অতলা টিয়া খরচ করে প্রাইভেট পড়াই মাস্টারের ধারে, তোর সামনে একটা মাস্টার পিছে একটা মাস্টার রাখছি, ইয়ে করো তুই ইয়ে কইতে কেরে? আয় আজকে ভাই যাই। এই সবালি সবালি
আমায়
কি হইছে?
নে তোর গুলা নে,
মা, আমার ফুলা আবার কিটা করছে তোমারে?
তোর গুলা কিতা করছে না, তোর গুলারে সোয়ালে বিয়ালে প্রাইভেট পড়াই মাস্টার রাখিয়া অতলা টিকা আমি কে তুলাইতাছি, তোর গুলা উদাই হইছে ইয়ে।
কিটা হবে? আমার ফুলা এক হইছে?
ওই ওই এরা কিতা করতাম আমি কষাই লঙ্কা,
কিটা আমি হতা মিষ্টি খাওয়াইতা, মিষ্টি লই আও।
তোর কি মাথার দোষ নিবে? এই গুলামের ঘরে গুলাম ইয়ে নাই ইয়ে নাই ইন্দাই
আমায়
মাই মাই করিস না আজকে, আজকে বাপ দেখা মুখি ডার শুনে আমরা চা মানুষের গুলাবান পঞ্চাশ হয়, ষাট হয়, একশো হয়, আর আমার ঘরে এক গুলা হয়েছে এক হয়েছে এক।
এই তুমি আজ এরা ফুলারে মাইরো না সে, তুমি কোথা বুঝা না বুঝা আজ কথা হকি লিগা? ফুলা
আমারে বুঝাইস না গো, আমারে বুঝাইস না, আমার ঘরে ফুলা হয়েছে, ফুলার ঘরে আমি হয়েছি না, আমারে তুই বুঝাইতে। আমি নি মাস্টার একটা বার লাগল হয় লাই, এরা আমি জিগাইতাম কতলা টাকা বেতন প্রাইভেট স্কুল কে দিছি, আমি মাস্টার জিগাইতাম।
ফুলার দোষ না, দোষ হইছে তোমার, কারণ তুমি মূর্খ, ফুলা না, বুঝছো?
আমার তুই আমার মাথাটা গরম করিস না গো, তোর ফুলা লোক আমার সাত জায়গা টাকা লাইন ফালাই দিত, যে টাকা লাইন প্রাইভেট আর স্কুলত দিছি, এই টাকা লাইন সাত জায়গা ফালাইতো নাই, লাস্টে মুরাই আগ দিবাং মুখে কথাটা বুঝে রাখিস।
আমায়।
তুমি খালি আজ কথা হইতাছো কি লিগা? তুমি জানো না এ হইতে পারে না।
এ শুক্র ভাই, কিতাবে আপনি বাড়িতে চিল্লা চিল্লি কিতা? আমি দিয়েছি আরো মিষ্টি খাইতাম।
ওই মেয়ে মাস্টারের ঘরের মাস্টার, তোমারও তুই আমি তুকাইতাছি, তুমি আমার ফুলারে দিয়ে একবার নষ্ট করে লাইছ।
মা মা কিতা করছি রে ভাই, কিতা করছি আমি?
হ্যাঁ তুমি কিতা করছো না, তোমার মাসে মাসে প্রাইভেটের টাকা দেই, স্কুলের বেতন দেই, আর তুমি কিতা আমার ফুলারে করাইছো, আমার ফুলা এ হয়ে আইছে।
হ্যাঁ, ও আল্লাহ ভাই, আপনি বুঝতেছেন না ভাবি, আপনি বুঝছেন না কিতা?
আরে ভাবি বুঝতো কি তাহলে আমি বুঝি না, মানুষের ফুলা একশো হয়, দেড়শো হয়, পঞ্চাশ সত্তর হয়, আর আমার ফুলা ফহিন্দির ফুলা এ হয়ে আইছে আজকা।
এই
আরে বুঝছেন না ভাই, আপনি বিষয়টা বুঝছেন না, আমি বুঝাই দিতেছি। আপনার ফুলা গেছে বছর আছেন কত? উনচল্লিশ না?
ও এইবার তো কমপক্ষে পঞ্চাশ ফাইরি আছে।
উনচল্লিশ। আপনি কিতা কইতাম আপনি, আপনি পড়ালেখা করছেন নি?
আমি
হ্যাঁ,
আমি তো লেখাপড়া করছি না, আরে বড় লেখাপড়া করছি না দেখে কি জেলে কি অত্যান বুঝি না।
ও ওর লাগে আপনি বুঝতেছেন না ভাবি, আপনি বাইরে বুঝেন না।
এই তুমি কে না জানো?
আরে ইলা আমার কিতা বোঝাইছো না তুমি যে আমার
আরে দাদা, স্যারের সাথে আজারে চিল্লাইতেছো কি লিগা? তুমি যে মূর্খ, এটার পরিচয় দিতেছো না আরেকবারের সামনে।
কে রে?
হ্যাঁ, কেন বুঝো না? তুমি তো সব ধরনের কথাবার্তা কইতাছো, অত স্যারে পাপো যে তুমি একটা মূর্খ, তুমি কুত্তা বুঝো না।
দেখো সাইন, আমি তো ভালো কথা কইতাছি, তুই আজারে মাত মাতস কি যাবা?
কিতা মারতাছি আমি উত্তরা বুকা না, হার সামনে কিতা হন লাগে। আমার ফুলা ইয়া কইছে বালা হইছে, সবার থেকে সেরা হইছে, আর তুমি তাহলে চিল্লাচিল্লি করতেছো মিষ্টি নাই না, মিষ্টি আর তো সবাই পাইতে দিতে পারিতা না, তুমি চিল্লাচিল্লি করতেছো।
তোরও মাথার দোষ, মাস্টারেরও দোষ, এরও মাথার দোষ।
সবারই মাথার দোষ, কালে আপনার মাথা ঠিক আছে। এখন উনুন আরো মাথা ঠিক করি।
অধ্যক্ষ আমার মাথার ঠিক তুমি বুঝলা, কিন্তু আমার ঘরের বউ বুঝলো না।
আমি আমি মাস্টার না, মাস্টারে সব বুঝে। অনু
আচ্ছা মাস্টার কি বুঝতে পারে না? মাস্টার বালা এলিগে বুঝছে।
আচ্ছা তুই খালো, তোর মেশিনটা বন্ধ কর, মাস্টার কিতা কই না লই আমি।
আচ্ছা আমার মেশিনটা চালু করি। উনুন আপনার ফুলাইয়া কইছি নি, পৃথিবীর বুকে মানুষ স্কুলে যাক, কলেজে যাক, মনে করুন মক্তব্য যাক, যে কোনোখানো এরার একটাই ইচ্ছা থাকে এক হইতো, রুল নং এক হইতো, ভালো ছাত্র হইতো।
এ ও
আপনার ছেলে রুল নং এক হইছে, এক মানে বুঝুননি,
ইয়ে কইলে আবার কিতা হয় মিয়া?
এক হইলে কিতা ওইটা আমি বুঝাই। গেছে বছর আসিন উনচল্লিশ, আপনি তুই বিষয় বুঝুন না, এর লেগে ভাবি বুঝা দিছে, বালা একটা টিচারের দ্বারে দেই, আমার দ্বারে দিছে।
এ
আমি আমার মতো করে পড়াইছি, আমি সর্বোচ্চ চেষ্টা করছি রুল এক আননের লেগা, রুল এক আনছি। এক হইল মনে করেন এই ক্লাসের ভিতরে মনে করেন দশজন মানুষের ভিতরে যে হয়েছে সুন্দর, আপনি যেমনি বুঝবেন এমনি আমি বুঝাই।
এ
মনে করেন দশজনের ভিতরে যে সুন্দর, যারা দেখলে অনেক ভালো লাগে, এর একটা পুরস্কার দেওয়ানোর ইচ্ছা করে না?
ও
আপনার ছেলে হয়েছে ক্লাসের ভিতরে সবচেয়ে এক নাম্বার ছাত্র, এর উপরে আর কোনো ছাত্র নাই। এক নাম্বার ছাত্র মানে রুল নং এক, সবচেয়ে ভালো পড়ালেখা করছে, প্রাইভেট পড়ছে সুন্দর মতে, স্কুলও পড়ছে সুন্দর মতে, এর লাগে রুল এক হয়েছে স্কুলও। এখন এর পুরস্কার দিছে, আমরা বড় স্যারে পুরস্কার দিছে একটা, এর লাগে আমি আইছি খুশিতে আপনার বাড়িতে মিষ্টি খাইতাম।
ইয়ে কইলে বুঝি ফাঁস হয়।
এক হইলে মনে করুন সবচেয়ে ভালো ছাত্র, এর উপরে আর কোনো ছাত্র নাই। একবারে এক হইলে এক হই অনেক কিছু, এক হই সব
আরে সর্বনাশ, আমার বলা দিতে এলে বালা কই গেছি, আমি তো কইতে পারি না।
হইছে হইছে, ওখানে তোমার ফুলা তোমার ফুলা করে লাগতো না, দেখো লাগতো না কার ফুলাটা, আমার ফুলা আমার মতোই হইছে, বুঝছো? ওখান ফুলা ফুলা করে অতাতে ছিল একবারে বাড়িটা গরম বানাই লিছে।
দুরু আগে বুঝছি না দেখেন, ইহা নাই রে ভূত, ইহা নাই, তোরা তো দিন ধরে তুই আইতাছি। হ্যাঁ আমার ভুল হয়েছে এক ইয়ে কইলে বুঝি একবারে এক নম্বর।
এক নাম্বার। আর বাবির একটা কথা কই, আমি তো প্রাইভেট পড়াইতে আছি, আপনার ছেলে অঙ্কতে একটু কাছে আর কি, আপনি যতটুকু সময় পাইন ঘরের ভিতরে আপনার ছেলের অঙ্ক একটু পড়াইন। আর আমি আইছি খুশিতে মিষ্টি খামু, শুক্রবার ছেলে এক নম্বর হয়েছে, অবশ্যই স্যারের মিষ্টি খাওয়াইব। মা আয়া দিকে বাড়ির কাজ্জা
আরে আমি তো বুঝছি না জিনিসটা। আপনার ফুলা আমার ফুলা ইয়ে কইছে, আমার খুশি হওয়ার কথা না নি?
খুশি হওয়ার কথা, আপনি বুঝছেন না বিষয়টা। অন যান মিষ্টি লই আন, আমি বই আপনার ঘর।
আমার ফুলা ইয়ে কইছে, আমার অত খুশি লাগতাছে, মন তো কইতাছে ফুলার কাছে যাইতে পারি।
আরে ভাই এটা কি রাখুন, খুশি হইলে কেউ জুতা দা বাইরে, খুশি হইলে আদর করে, খুশি হইলে জুতা দা বাইরে না, খুশি হইলে আদর করে।
এ ও আমরা এটা ঠিক
ছেলের লেগে মিষ্টি আনে, গ্রামের লেগে মিষ্টি আনে, স্যারের লেগে মিষ্টি আনে, সবাই মিষ্টি খাওয়া খুশির ছুটে, কেউ খুশির ছুটে জুতা দা বাইরে না।
তে মিষ্টি নিয়ে আমি।
তাই মিষ্টি নেন, আমি আপনার ঘরে বই।
আরে সব না, আপনি ঘরে থেকে কি করতে নাই না আমার সাথে?
আরে তাহক না।
আরে বই না আমি
আরে তুই উদা অত মাত মাতাস করে উদা দি, আপনি ঘরে থেকে কি করতেন? আমার বউ ঘরে একলা একলা, আপনি আমার সাথে বাজার আইন।
ভাই, যে কিতা ভাবে সবাই নিজের মতো ভাবে ভাই।
আচ্ছা রে বাবা, তুই ওরা।
যা তোর মার সাথে করো যা, বাইরিস।